পরিষদের প্রতিষ্ঠাতা কে এম সফর আলী ভাই, আমার এলাকার স্বদেশী ভাই, এবং আছেন এস এম শাহানুর ভাই, বহুগুণের অধিকারী এবং যারা গুণী মানুষ। কিছু সময় আগে এ সময় তারুণ্যের কবি রেজাউদ্দিন স্টালিন ভাই ছিলেন, আমাকে অত্যন্ত ভালোবাসেন। ওনাকে নিয়ে একটি কবিতা জন্মদিনে লিখেছিলাম, আজকে উপস্থাপনের চেষ্টা করছি। প্রিয় কবি স্টালিন। বাষট্টির আলোকিত ভোরে রাত শেষে, বাইশে নভেম্বর নলডাঙ্গা উঠেছিল হেসে। আপন আলোয় উদ্ভাসিত হলো যেন রবি, জন্ম নিলেন চাঁদের মতো সুন্দর এক কবি। শিক্ষক পিতামাতার আলোকিত ঘর, বইছিল স্বর্গীয় অপূর্ব নহর। কপোতাক্ষ নদের পারে বেড়ে ওঠা যার, যে কবির ভাণ্ডারে সাহিত্যের সম্ভার। মামাটি যে কবির আপন স্বদেশ, ফুল পাখি প্রজাপতি ভালো লাগে বেশ। যে কবি সহজ সরল কোমল মন, মিশে যান সবার মাঝে যখন তখন। মায়ার জাদুতে যিনি কাছেই টানেন, প্রিয় হবার মন্ত্রটা ভালোই জানেন। সদা হাসি শোভা পায় যে কবির মুখে, পাশেতে সবার থাকেন সুখে আর দুঃখে। যে কবির অনাবিল সাবলীল ভাষায় টিভির চ্যানেল যেন প্রাণ খুঁজে পায়। অহংকার নেই কোনো ব্যবহারে মাটি, কথার কাজে যিনি একেবারেই খাঁটি। যে কবির কলমে ছুটে তারুণ্যের গান, বাংলা সাহিত্যে যার বহু অবদান। যে কবির কবিতায় সুনামি বৈশ্বিক, যে কবি পরম পাওয়া অপূর্ব ঐশিক। চোখের ভেতর যিনি আয়না খোঁজেন, যে কবি মনের ব্যথা আর কষ্ট বোঝেন। মানুষের কবি তিনি আলো যে আশার, মালা গেঁথে চলেছেন বাংলা ভাষা। রেজাউদ্দিন স্টালিন নাম খুবই প্রিয়, আজকের এই দিনে ফুলেল শুভেচ্ছা নিও। রেজাউদ্দিন স্টালিন নাম খুবই প্রিয়, আজকের এই দিনে ফুলেল শুভেচ্ছা নিও। ধন্যবাদ সকলকে।